আমি আলোচনার শুরুতে চলে যাই যে কেয়া কসমেটিক নিয়ে আজকে আমি আলোচনার জন্য এটা আমি লিস্টে নিয়ে এসেছি, কারণ বেশ কয়েকজন বিনিয়োগকারী ভাই আমাকে কেয়া কসমেটিকের ব্যাপারে আলোচনা করার জন্য বলেছেন। আমি তার জন্য তাদের জন্য এটা আমি তথ্য সংগ্রহ করেছি কিছুটা। আর একটা কথা হলো, যেহেতু আমি দীর্ঘদিন পরে আবার আপনাদের কাছে এই এইসব নিয়ে কথা বলতে এসেছি, সুতরাং অনেক কিছুতে যদি ভুল হয়ে যায়, কথাবার্তা বা কথার বিষয়ে যদি একটু ভ্রান্তি এসে যায়, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বরাবরের মতো কিন্তু আমি মাঝখানে হোক শুরু থেকে একটা কথা বলে রাখছি যে আমাদের বিনিয়োগকারী পরিবারের পক্ষ থেকে আমাদের জোর দাবি, আমাদের প্রাণের দাবি হচ্ছে যে বাই ব্যাক আইনকে কার্যকর করতে হবে। যেহেতু বর্তমান সরকারের একটি গোল্ডেন মোমেন্ট অতিক্রম করছে, বাংলাদেশ একটা গোল্ডেন মোমেন্ট অতিক্রম করছে যে we can change any difficulties law or any unbeneficial law for this people of Bangladesh. So আমরা যেগুলোতে বৈষম্য আছে বা যেগুলোতে বাধা আছে, যেগুলো আইনের মধ্য থেকে আমরা যেন সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারি, যেমন এই বাইব্যাক আইন বিনিয়োগকারী বাজারের জন্য, বিনিয়োগকারীদের জন্য একটি আশীর্বাদ হয়ে থাকবে। এবং বাইব্যাক আইন যখন এটা এস্টাবলিশ হবে তখন কোম্পানি আর এই নাটকের মধ্য দিয়ে পার করতে পারবে না। তার একটি উৎকৃষ্ট উদাহরণ আজকে আমি আপনাদের সাথে যেমন ফুয়াং সিরামিক নিয়ে আলোচনা করব যে কিভাবে কোম্পানিগুলো বিনিয়োগকারীদের সাথে নাটক করে, তার আপনি উজ্জ্বল দৃষ্টান্ত আপনি দেখবেন। ছোট্ট একটা বিষয়, বাট আপনাদের কাছে দৃশ্যটা মানে পরিষ্কার হয়ে যাবে। আর আরেকটি বিষয় দেখুন যে United Airকে একটি জোরপূর্বক করে একটি আনইথিক্যাল বেনিফিটস নেওয়ার জন্য, একটা পার্সোনাল বেনিফিট নেওয়ার জন্য একটি কুচক্রী মহল United Airকে তারা জোর করে মৃত্যুর দিকে নিয়ে যেয়ে আপনার OTC মার্কেটে ফেলে দিয়েছে। এখানে প্রায় এক লক্ষ ষাট হাজার পরিবার এই বিনিয়োগকারী এই এই United Air সাথে সংযুক্ত, তাদের দিকে কেউ দৃষ্টি দিচ্ছেন না। এবং যিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন বা যিনি অর্থ উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, যিনি মানে প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে আমরা অনুরোধ করছি বারবার যে United Airকে আমরা মূল মার্কেটে ফিরে নিয়ে আসা হোক। এখানে যে সারচার্জ নামে তিনশো পাঁচপঞ্চাশ কোটি টাকার একটা সারচার্জ আছে, সেটাকে মওকুফ করে দিয়ে, যেহেতু মালিক পক্ষ যিনি মানে প্রতিষ্ঠিত ছিলেন, যিনি বারবার দাবি করেছেন এবং তিনি আকাঙ্ক্ষা করেছেন এবং প্রস্তাব দিয়েছেন, তিনি যে কোনো ছাড় দিতে প্রস্তুত, বাট United Airকে তিনি আবার ফ্লাই করাতে চান, যেটা কার্গো হোক যাত্রী হোক। যেহেতু আমাদের থার্ড টার্মিনাল এখানে চালু হচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় বিশ বিশ বিশের বিশটার বেশি আপনার বিমান এখানে যাত্রী পরিবহন বা সেবা দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে, তারা আবেদন করেছেন। সেখানে আমাদের দেশীয় একটি এয়ারলাইন্সের লাইসেন্স আমরা সেটা ব্যবহার করতে পারি, সাথে সাথে কিছু কার্গো সংযুক্ত করতে পারি, কিছু এয়ারক্রাফট সংযোগ করে আমরা এটাকে OTC মার্কেট থেকে মূল মার্কেটে ফিরে নিয়ে আসতে পারি। এবং আরেকটি বিষয় আমি আমরা এখানে এখানে ব্যাখ্যা করতে চেয়েছি, সেটা হচ্ছে জেড ক্যাটাগরি বাজার থেকে সমূলে বিনাশ করতে হবে। কেন জেড ক্যাটাগরি রাখা যাবে না, আমি তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমি আপনার এই যে ফুয়াং সিরামিকে আমি ব্যাখ্যা দিয়ে দেখাই দেবো। এবং সেখানে একটি নোংরা চিত্র উঠে এসেছে যে কিভাবে এই কোম্পানিগুলোর যারা প্রতিনিধি আছেন, কোম্পানির যারা ডিরেক্টর আছেন, যারা আপনার অডিটর আছেন, তারা এই শুভঙ্করের ফাঁকি দেখিয়ে এভাবে একদম জন জনগণের টাকা তারা লুট করে একটা সুখের সমৃদ্ধ সাগরে তারা বসবাস করছে। তো সুতরাং আমি কেয়া কসমেটিকে চলে যাই। কেয়া কসমেটিক এটা লিস্টিং হচ্ছে দুই হাজার এক সালে, দেন দুই হাজার এক থেকে আজকে দুই হাজার চব্বিশ শেষ, মানে প্রায় বাইশ তেইশ বছরে কোম্পানিটির একেবারে ধীরে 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 স্লো পয়জনে কিল করা হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুই হাজার পাঁচ সাতের পর আমরা এটা দেখতে পেয়েছি। এবং আরেকটি বিষয় হলো যে সরকারের ভিতরে কিছু ভূত রয়েছে, যারা যদি দেখে যে অমুক মালিকটা অমুক দলের সমর্থক, অমুক মালিকটা অমুক কোম্পানির মালিক অমুক দলের সমর্থক, তাকে তারা ঝেঁকে বসেছে, তাকে আঘাত করেছে, তার সব কিছুতে বাধাগ্রস্ত করেছে, তার সিস্টেমকে ডিস্ট্রয় করতে যা করার দরকার তাই করেছে। যেমন এই যে United Air কে এরকম একটা ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তারা বলে হচ্ছে যে বিনিয়োগকারী হচ্ছে বিএনপি এবং জামাতের ইনভেস্টররা এখানে বিনিয়োগ করেছে, যার কারণে কিন্তু এই United Air কে এভাবে তিলে তিলে ধ্বংস করে শেষ পর্যন্ত তাকে OTC দেওয়া হয়েছে। সুতরাং এই বিনিয়োগ বাজারকে খুব রাজনীতির প্রভাবমুক্ত, আওতামুক্ত রাখা উচিত। এখানে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ সব কিছুর ঊর্ধ্বে এসে বিনিয়োগকারীদেরকে একটি সম্মান এবং ঐতিহ্য রাখার জন্য সম্মান এবং তাদেরকে কাজ করার একটা সুন্দর পরিবেশ দিবে, এটা দায়িত্ব কিন্তু বাংলাদেশ সরকারের, সে যেই গভর্নমেন্টে থাকুক না কেন, either Awami League, either B N P, either Jamaat, either Jata JaPa or interim government or any caretaker government, যে গভর্নমেন্ট আসুক না কেন, বিনিয়োগ বাজার সকল রাজনীতির প্রভাব মুক্ত রাখতে হবে। কারণ এটা এমন একটা মার্কেট যেখানে অল এডুকেটেড পার্সন এখানে ইনভেস্ট করতে আসে, এটা আপনাকে হেল্প করতে আসে। তারা কিন্তু বেগিং বেগার নয়, তারা মানে বেগ করতে আসে না, তারা কিন্তু কোম্পানিকে হেল্প করতে এসেছে। তাদেরকে কিন্তু কোম্পানি ইনভাইটেশন করছে যে তোমরা আমার কোম্পানিকে ইনভেস্ট করো, আমরা তোমাকে প্রফিট দিব। এই যে ইনভাইটেশন পেয়ে ইনভাইটেশন দিয়েছেন আমাদেরকে বা এই বিনিয়োগকারীদের দিয়েছেন, ইনভাইটেশন দিয়ে তাদেরকে ডেকে নিয়ে এসে আপনি এইভাবে ক্ষতি করছেন, তাদের দিকে কোনো দৃষ্টি নেই, এটা অত্যন্ত দুঃখজনক, এটা একটা মানবতাহীন কাজ বলে আমি বিশ্বাস করি। সো কেয়া কসমেটিকে এখানে ডিরেক্টরশিপ আছে forty six point two seven, this very good sign যে আপনার forty six point two seven আছেন এবং ডিরেক্টরশিপের কাছে আছেন প্রায় একান্ন কোটি শেয়ার আছেন, ইনস্টিটিউট কাছে আছে eight point seven three percent, that means নয় কোটি ষাট লক্ষ শেয়ার আছে ইনস্টিটিউটের কাছে, এবং পাবলিকের কাছে আছে forty five percent, that means উনপঞ্চাশ কোটি উনপঞ্চাশ দশমিক ছয় কোটি শেয়ার আছে পাবলিকের কাছে। That is very standard number of this share here. আমি যে কথা বলতে চাচ্ছি সেখানে দেখুন, এখানে ফিফটি টু এক্সের সর্বনিম্ন লেনদেন হচ্ছে থ্রি দশমিক সেভেন থেকে সাত দশমিক চার এবং আজ লেনদেন হচ্ছে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার, ক্লোজিং প্রাইস হচ্ছে পাঁচ টাকা ষাট পয়সা এবং কয়েকটা দিন প্রাইসটা কিন্তু এইভাবে ওঠানামা করছে, এই বারে এই কমে, এই বারে এই কমে, কিন্তু বেশি ডিফারেন্স হচ্ছে না। তবে যে ব্যবসাটা তথ্য একটা হচ্ছে যে আমার কাছে যতটুকু তথ্য পাই সেটা হচ্ছে যে কেয়া কসমেটিক্সের যিনি মালিক আছেন তাদের ব্যাপারে একটা সন্দেহ আছে যে তারা বিএনপি সরকারের সাথে জড়িত, জাতীয়তাবাদী সরকারের সাথে জড়িত বিধায় তাদেরকে বিভিন্ন রকমভাবে কোণঠাসা করে রাখা হয়েছে এবং এটাকে চাপে রেখে একটি মানে অপ্রীতিকর পরিবেশ তৈরি করে বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং ভালো অঙ্কের একটা তারা এখানে গ্যামলিংয়ের মাধ্যমে প্রাইসটা ডাউন করা হয়েছে। বাট কোম্পানির যে বর্তমানে স্ট্র্যাটেজি অবস্থা আছে, ইনশাল্লাহ এটা থেকে ভালো কিছু আশা করা যায়। বাট ধৈর্য ধরে থাকতে হবে, সময় নিতে হবে, এখান থেকে কোনো প্যানিক হওয়া যাবে না। আর যারা আপনার নতুন কোনো বিনিয়োগকারী ভাই এবং বোন যদি কেয়া কসমেটিক বিনিয়োগ করতে চান, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে যে কথাটা বলেছি যে ওয়ান is to five, যদি নতুন হয়ে থাকেন, আপনি যদি একেবারে বিগিনার হয়ে থাকেন বা আপনি মনে করছেন যে আপনি স্বল্প কিছু ক্যাপিটাল নিয়ে আপনি ইনভেস্ট করতে চান, তাহলে অবশ্যই ব্রোকার হাউসে গিয়ে আপনি একটা বিও অ্যাকাউন্ট খুলে আপনি ওয়ান is to ten, মানে আপনার যেটু বিনিয়োগ ক্যাপাসিটি রয়েছে তার দশ ভাগের এক ভাগ দিয়ে একটি কোম্পানির জন্য। ধরুন আপনার কাছে এক লক্ষ টাকা রয়েছে, আপনি এটাকে পাঁচটা কোম্পানিতে আপনি ইনভেস্ট করবেন। সো পাঁচটা কোম্পানি ইনভেস্ট করবেন, তার মধ্যে ধরুন চয়েস করুন আপনি কে একটা কোম্পানি আপনি চয়েস করেছেন, তাহলে বিশ হাজার টাকা কেয়া কোম্পানির জন্য আপনি একটা সাইড লাইনে নিলেন। আমি কিন্তু এটা একটা সংখ্যাটা বলছি শুধুমাত্র এক্সাম্পল হিসাবে, যেন যা সহজে বুঝতে পারে যারা নতুন বিনিয়োগকারী আছেন। তো সুতরাং এই বিশ হাজার টাকা যদি কেয়া কসমেটিকের জন্য আপনি নিয়ে থাকেন, তাহলে এখান থেকে আপনি প্রথমে কিনবেন মাত্র দুই হাজার শেয়ার না নিয়ে আপনি নেবেন পাঁচশো শেয়ার বা এক হাজার শেয়ার নেবেন, এক হাজার শেয়ার নেবেন আপনি। ফার্স্টে আপনি ট্রেড করে দেখবেন যে আপনার এক হাজার শেয়ারে আসতেছে পাঁচ টাকা, পাঁচ হাজার সাতশো টাকা। আপনি এটা কিনে দেখেন যে বিশ পয়সা বা তিরিশ পয়সা আপ ডাউন হচ্ছে কোন দিকে। যদি নেমে যায় আপনি আবার পাঁচশো শেয়ার কিনবেন, যদি আবার নেমে যায় আবার পাঁচশো শেয়ার কিনবেন। কিন্তু আপনার এই বিশ হাজার টাকাকে আপনার অন্য খাতে ব্যয় করবেন না। আপনাকে মাথায় রাখতে হবে যে কেয়া কসমেটিক থেকে বের হওয়ার আগ পর্যন্ত আমার ক্যাপিটাল, আমার এই ব্যালেন্স থেকে জিরো করা যাবে না, ঠিক আছে? কারণ আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে you are investor in Bangladesh, you are a Bangladeshi investor. আপনি যে মার্কেটে বসবাস করেন সেই মার্কেটকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, সেই মার্কেটকে আপনাকে কেস স্টাডি করতে হবে এবং সেই মার্কেটকে রিড করে বুঝে শুনে আপনাকে সামনের দিকে পথ ফেলতে হবে। কারো কথা শুনে যদি আপনি ট্রেড করেন, কারো কথা শুনে যদি এই কালকে এটা ভালো একটা হবে আইটেম আছে বলে আপনি এক লাখ টাকার কেয়া কসমেটিক কিনে বসে রইলেন, পরের দিন বিশ পয়সা নাই, পরের দিন তারপরের দিন দশ পয়সা নাই, তারপর দিন ত্রিশ পয়সা নাই, তখন আপনি কী করবেন? মানে আবার কি করবে, আপনাকে বলবে যে কুদ্দুস ভাই আপনি এই এটা ছেড়ে দেন, এক টাকা হয়েছে, আপনার কত শেয়ার আছে, বিশ হাজার শেয়ার আছে, ছেড়ে দেন না, বিশ হাজার টাকা লস হয়ে গেল, আর একটা মাল একটা আইটেম আসছে, ঠিক আছে, কী আইটেম আসছে ওই আইটেমটা আপনি কিনেন, কিনলে কী হবে, ওটা দুই টাকা লাভ করলে বিশ হাজার টাকা কভার হয়ে যাবে, আপনি লাভ চলে আসবেন। My friend, এই যে ব্রোকার হাউসে যারা আপনাদেরকে এই মেসেজগুলো দেয় তারা কিন্তু কিনলেও লাভ বেচলেও লাভ, যতবার ট্রেড করাবে তার লাভ কিন্তু সমান, তার কিন্তু আপনার যে কমিশন এটা কিন্তু আপনার কিনতেও কমিশন দিতে হবে, বেচতেও কমিশন দিতে হবে। সুতরাং সে তো আপনাকে এনকারেজ করবেই আর সে এইসব প্রলুব্ধ কথা বলবেই। আপনি কি করবেন, আপনার সিদ্ধান্ত নেবেন, আপনার গতিবিধি নিয়ে আপনি কাজ করবেন, আপনি কোনটা কিনবেন কোনটা বেচবেন, কখন কিনবেন কতটুকু বেচবেন এটা আপনি। আর যে সুন্দরভাবে এখন মোবাইলে আপনি সব কিছু ট্রেড করতে পারেন, সুতরাং আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন। সুতরাং এই মেসেজটি ছিল নতুন বিনিয়োগকারী যারা আসছেন তাদের জন্য, আর যারা পুরাতন বিনিয়োগকারী আছেন তারা আমি তো জানি যে তারা আরও ভালো বোঝেন, সেটা আপনার সিদ্ধান্ত নেবেন। আমি বিশ্বাস করি আগামী দিনে কেয়া কসমেটিক ভালো কিছু করবে, এই শুভকামনায় আমি পরবর্তীতে যাচ্ছি ফুয়াং সিরামিক আলোচনা করার জন্য। আপনার সাথে থাকুন, ধন্যবাদ।